হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি আরেকটা নতুন রেসিপি। আজকে আমি আপনাদেরকে রোস্ট রান্না করে দেখাবো। প্রথমে আমি বেরেস্তা করে নিচ্ছি। এই যে আমার মাংস, আমি আমার পরিমাণ মতো মাংস নিয়ে নিয়েছি। মাংসের মধ্যে দিয়ে দিয়েছি লবণ আর পরিমাণ মতো সয়া সস দিয়ে মেখে নিচ্ছি। মেখে আমি এক পাশে রেখে দিচ্ছি। এবার আমি রোস্টগুলো ভেজে নেব। যারা কড়া করে খেতে পছন্দ করেন তারা একটু কড়া করে নেবেন, আর আমরা যেভাবে পছন্দ করি আমরা সেই অনুযায়ী ভেজে নিচ্ছি। কড়াও না, হালকাও না। বেশি কড়া হলে আবার রোস্টের পিস একদম ছাবা ছাবা লাগে। আমার রোস্টের মাংসগুলি সব ভাজা হয়ে গেছে। এবার আমি সেই তেলের মধ্যেই পেঁয়াজ, রসুন আর গরম মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ সব দিয়ে এখন ভালোভাবে এগুলো ভেজে নেব। আর এই পাশে আমি রান্না করছিলাম পোলাও। পোলাওতে আমার সব কিছু দেওয়া হয়ে গেছে আগেই। পোলাওতে আমি দিয়েছিলাম পেঁয়াজ, আদা, তারপরে কাঁচামরিচ, গরম মশলা, দুধ, তেল। আর এর মধ্যে আমি তো আধা কেজি চালের পোলাও রান্না করেছিলাম, তাই আমি সবসময় পোলাওতে যে পরিমাণ জল নিই তার ডাবল পরিমাণে, যে পরিমাণে চাল নিই তার ডাবল পরিমাণে জল দিই। আমি সেই অনুযায়ী জল দিয়ে ভালো মতো ফুটিয়ে নিচ্ছিলাম। আর দিয়েছিলাম সেই জলের মধ্যে মানে তেলের সাথে একসাথে ঘি দিয়ে দিয়েছিলাম পরিমাণ অনুযায়ী। আর এই মাংসের তেলের মধ্যেও আমি একসাথে ঘি দিয়ে দিয়েছি। আমি এর চাল দিয়ে দিয়েছি। আমি পোলাওর মধ্যে, পোলাওর জলের মধ্যে আমি চাল দিয়ে তারপর ঢেকে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি রোস্টের মধ্যে জিরা বাটা।
সত্যি করে বলছি, আমাকে যদি ভালোবেসে থাকেন অবশ্যই কিন্তু আপনারা
এখন দিলাম আদা বাটা।
অনেকে আমাকে বলেন, আপু আপনার ভিডিও আমরা
আমি আমার পরিমাণ মতো দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন। যারা বেশি পরিমাণ নেবেন তাদের সে অনুযায়ী দিতে হবে, আর কম নিলে কম অনুযায়ী দিবেন। আর কাঁচামরিচও দিয়ে দিয়েছি।
না কেন, যত আনন্দে থাকি না কেন, একটা করে ব্লগ কিন্তু আমার প্রতিদিন বিকেল 3টা হোক, রাত 7টা 8টা হোক দেওয়া হচ্ছে।
আপনারা লাইক দিচ্ছেন না, কমেন্ট করছেন না। লাইক যদি একটা ছোট্ট করে লাইক আর একটা কমেন্টস করেন, অবশ্যই আমার ব্লগ যাবে।
আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পোস্ত, বাদাম বাটা একসাথে দিয়ে দিয়েছি।
যাবে না, দিয়ে দেন। আমার পেজে লাইক
এখন ভালোভাবে নেড়ে নেব, নেড়ে মিক্স করে ভেজে নেব।
পেয়ে যাওয়ার সাথে সাথে বা আমার সাথে
আর পোস্ত বাদাম বাটা দেওয়ার পরে ভালোভাবে নাড়তে হবে বারে বারে, না হলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি আবার একটু জল দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি যাতে করে নিচে লেগে না যায়।
বা কমেন্টস, লাইক কমেন্ট যারা দিয়ে রাখেন পেজে, তাদের কাছে অটোপে সবসময় আমার ব্লগ যাবে। যারা পছন্দ করেন, সবার কথা বলছি না, যারা আমার ব্লগ দেখতে পছন্দ করে, অনেকে আমাকে কমেন্টসে অনেকদিন পরে এসে যখন বলেন যে আপু আপনার ভিডিও খুঁজে পাই না, আপনাকে এত মিস করি, আপনার ভিডিও দেওয়ার সময়টা কখন,
আমি এবার এই রোস্টের ভিতরে, রোস্টের মশলাটার ভিতরে মাংসের পিসগুলো সব দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি।
সবসময় কোনো শাড়ির পেজ বা লাইক
এর মধ্যে আমি একটু গুঁড়ো দুধ দিয়ে দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে, দেখাতে পারলাম না। আপনারা কিন্তু মনে করে দিয়ে দিবেন। আর লবণ দিয়েছি পরিমাণ অনুযায়ী।
আমার ব্লগ দেওয়ার সাথে সাথে
আর এর মধ্যে আমি দিয়েছিলাম দই আর হলো গিয়ে চিনি পরিমাণ মতো।
যাবে। আমার ব্লগ আপনার পেজ হলে
আমি এগুলো আসলে ভিডিওটা নিতে ভুলে গিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন।
আমার পেজ দেখার জন্য।
এখন ঢেকে ঢেকে আস্তে আস্তে সেদ্ধ করে নিচ্ছি।
বিকেলের জন্য সব নাস্তা রেডি করছি। দুপুরে রান্না তো কমপ্লিট হয়েছে বলেছিলাম। আর এদিকে হচ্ছে বিকেলের সব আইটেম রেডি করে নিয়ে তারপরে হচ্ছে বের হচ্ছি। আমি দুপুরে খাবারটা শেয়ার করলাম না, দুপুরে খাবার দাবার শেষ, তো বুট ভাজি, পেঁয়াজু ভাজি,
এই তো আমার রোস্ট প্রায় হয়ে এসেছে। যদি আমার ভিডিও কারো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার Facebook page Surovi's vlog subscribe follow করবেন। আর ইউটিউবে আমার সুরভিস ব্লগ চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এই তো আমার রোস্ট রেডি।
আর হচ্ছে।